টনের টন পেঁয়াজ কাটবেন, 1 মন 2 মন 1 টন পেঁয়াজ কাটবেন, তা কাটতে পারবেন চাপ ছাড়াই, চাপ ছাড়াই ভাই।
ওরে ভাই সালাম ভাই, ওরে ভাই দেখেন মানে
মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন, মনের মন টনের টন।
মানে একবারে মানে কল কলায় পড়তেছে।
হ্যাঁ ভাই, মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন। ঘন্টার কাজ মাত্র 2 মিনিটে করবেন ভাই, ঘন্টার কাজ মাত্র 2 মিনিটে ভাই।
ওরে ভাই দেখেন মানে এত পেঁয়াজ, ওরে ভাই পাহাড় হয়ে গেল তো।
আজকে ভাই ঘন্টার কাজ মাত্র 2 মিনিটে করবেন, ঘন্টার কাজ 2 মিনিটে, 2 মিনিটে ভাই, ঘন্টার কাজ 2 মিনিটে দিতাছি ভাই।
দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু দর্শক সেকেন্ডে হবে। ওরে ভাই মানে দিতেছেন আর হইতেছে।
মনের মন টনের টন যারা পেঁয়াজ কাটেন তাদের জন্য ভাই, শুধু পেঁয়াজ না ভাই, যারা মনের মন টনের টন পেঁয়াজ, আলু, গাজর, শসা, করলা, চিচিঙ্গা যা কাটতে মন চায়, মনের মন টনের টন কাটবেন ভাই,
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই মানে হুম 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 মনের মন টনের টন পেঁয়াজ কিন্তু দেখেন একেবারে, ওরে ভাই পাহাড় হয়ে গেছে।
পেঁয়াজ কাটবেন ভাই। দেখেন পেঁয়াজ কাটতে এবং কুচি কুচি কারে কয় ভাই, দেখেন কুচি কুচি কারে কয় ভাই।
হ্যাঁ ভাই মানে মা বোনরা কিন্তু পেঁয়াজ কাটার জন্য কান্দাকাটি শুরু করতো, দিন শেষ।
ভাই কান্দাকাটির দিন শেষ ভাই, দেখেন না পেঁয়াজ কাটতে পুরো তাল লাগাই লেছি ভাই।
ওরে দেখেন একেবারে টাল কিন্তু লাগাইছে, খালি দিতেছেন।
মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন, ঘন্টার কাজ মাত্র 2 মিনিটে করবেন ভাই, মাত্র 2 মিনিটে করবেন, ঘন্টার কাজ 2 মিনিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘন্টার কাজ মাত্র কিন্তু 2 মিনিটে কিন্তু হবে। দেখেন ওরে ভাই কমপ্লিট।
এই যে দেখেন ভাই, কমপ্লিট ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। মা বোনেরা কিন্তু পেঁয়াজ কাটা নিয়ে কিন্তু টেনশনে থাকেন। দেখেন
ভাই আবার কি 5-5টা ব্লেড থাকবে ভাই মেশিনটার মধ্যে।
পাঁচ পাঁচটা,
এই যে দেখেন একটা ব্লেড দিয়ে কাটছি, এই দেখেন আরেকটা ব্লেড, এই দেখেন আরেকটা ব্লেড, আরেকটা, আরেকটা।
হ্যাঁ আরেকটা প্লেট, আরেকটা, ওরে আরো একটা,
এই যে ভাই এখন এই যে পেঁয়াজ কাটলাম না ভাই, এখন দেখেন আরেক জিনিস কাটি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আর একটু দেখেন না ভাই আপনি, আজকে ম্যাজিক ভাই, আজকে মা বোনদের চোখের পানির কান্না শেষ ভাই, আর কানতে হবে না ভাই, আর কানতে হবে না।
আবার কি কাটবেন ভাই? ওরে ভাই দেখেন মানে দেখেন, ওকে আর কানতে হবে না,
এই যে ব্লেড আরেকটা চেঞ্জ করে দিলাম ভাই, একটু দেখেন, এই যে ব্লেড আরেকটা চেঞ্জ করে দিতেছি ভাই, আপনি যেরকম চান এরকমই কাটতে পারবেন ভাই।
মানে সব রকমের কাটা যাবে।
এই যে ব্লেড আরেকটা দিচ্ছি ভাই, স্কোয়ার ভাজি।
ওকে আচ্ছা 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 আচ্ছা,
এই যে আলু ভাজি কাটতে গেলে ভাই দিন পার, আর আজকে এই আলু ভাজি কাটবেন।
হুম হুম হুম,
এই যে দেখেন ভাই, এই যে দিয়ে দিলাম ভাই, প্লেট লাগবে না ভাই।
মানে দিবে আর খালি হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মনের মন টনের টন আপনি আলু ভাজি করবেন, সেটা করতে পারবেন ভাই।
ওরে দেখেন মানে দিতেছে আর কিন্তু হইতেছে কলের মতো। হ্যাঁ আচ্ছা হোটেল, ওরে ভাই দিতেছেন আর হইতেছে।
এই যে খালি দিয়ে দিবেন ভাই। এই যে দেখেন ভাই, দিবেন আর হবে ভাই, এই যে দিবেন আর হবে ভাই।
ওরে ভাই দেখেন মানে দিবেন আর হবে, দেখেন দিবেন আর কিন্তু হবে, মানে দিলেই কিন্তু হইতেছে।
ভাই এটা রোবট মেশিন ভাই, এটা robot machine,
দেখেন okay okay, robot machine কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু মা বোনদের কিন্তু কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে।
robot machine. মা বোনদের কষ্টের দিন শেষ, দিন শেষ ভাই, আর কষ্ট করতে হইব না ভাই।
দেখেন আর কিন্তু কষ্ট কিন্তু করতে হবে না।
এই দেখেন ভাই, ভাই কয় মণ আলু কাটবেন ভাই এটা দিয়া?
ওরে ভাই একবার কলের মতো, মানে মন হিসাবে কাটা যাবে।
মন হিসাবে কাটবেন, মন হিসাবে।
ওরে দেখেন মানে মন হিসাবে কিন্তু কাটা যাবে।
এই যে দেখেন,
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন।
এই যে দেখেন ভাই, আলু ভাজিরা দেখছেন একদম স্কোয়ার কাটতেছে, স্কোয়ার
ওরে ভাই দেখেন মানে প্রত্যেকটা আলু কিন্তু একই সাইজের একই স্টাইলের কিন্তু দেখেন, আবার পাম্পারও আছে।
একই স্টাইলের ভাই। এই যে পাম্পার আছে, আপনি জাস্ট দিয়েছে না, এই যে দিয়ে যদি আপনি পাম্পারতে চাপ দিয়ে দেন, আরো তাড়াতাড়ি কেটে যাবে ভাই, আরো তাড়াতাড়ি কেটে যাবে।
হ্যাঁ ওকে আরো তাড়াতাড়ি।
এই যে দেখেন,
ওরে দেখেন মানে এত এত আলু কাইটা ফেলাইলেন।
এই দেখেন ভাই, কয় সেকেন্ডে কাটি ভাই, একটা আলু কয় সেকেন্ড লাগে?
ওরে ভাই ভাই, মানে খালি কি ভাই ঝুড়ি ঝুড়ি কাটা যায়, গোল গোল কাটা যায় না?
1 সেকেন্ড লাগে না একটা আলু কাটতে ভাই। আরে ভাই গুলগুল কাটা আপনি দেখেন না ভাই, খালি শুরু করলাম তো ভাই।
ওকে দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেখেন দেরি নাই।
দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই মানে কলের মতো করে কিন্তু পড়তেছে, দেখেন কতটা চমৎকার ভাবে।
দেখছেন? এই যে দেখেন, আপনি কি গুলগুল কাটতে চাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, রিয়ামণি আছেন আমাদের সাথে নওগাঁ থেকে।
এই যে দেখেন, এই যে কত টাকা, এই যে কাটলাম।
ভাইয়া কোনো কুইজ আছে আজকে?
এই যে দেখেন ভাই, কুইজ আছে, যে আজকে এটার প্রাইস বলতে পারবে তারে এটা গিফট করে দিব ভাই আজকে।
মানে এটা দাম বলতে পারলে এটা?
এটার দাম বলতে পারলে দেখেন ভাই কতগুলো আলু কাটলাম, দেখেন সবগুলো সাইজ এক।
ওরে দেখেন মানে এক সাইজ,
আপনার আলু কাটবেন 10 কেজি, 20 কেজি, 30 কেজি আলু কাটবেন, 5 মিনিটে 30 কেজি আলু কেটে নিতে পারবেন ভাই।
হ্যাঁ 5 মিনিটে।
আর এই যে পেঁয়াজ তো কোনো কথাই নাই ভাই, পেঁয়াজ 1 মণ পেঁয়াজ কাটবেন মাত্র 5 মিনিটে ভাই, 1 মণ 40 কেজি পেঁয়াজ আপনার 5 মিনিটে কাটতে পারবেন।
দেখেন এক মন। ওকে ওকে, হুম হুম হুম, ওকে
আবার এই যে ভাই দুইটা ব্লেড চেঞ্জ করছিলাম না, এই যে পেঁয়াজ কাটছি একটা, তারপরে এই যে আলু কাটছি একটা, এই যে আলু কাটার ব্লেডটা এদিকে রেখে দিলাম।
ওকে ওকে। সোনিয়া আক্তার আপু বলতেছেন ভাইয়া দাম কত?
আবার
দাম কিন্তু এখনই আমরা বলে দিব।
এই যে গোল গোল কাটবেন, এই যে গোল কাটতে চাইছিলেন না আপনি, দেখতে চাইছেন, এই যে দেখেন এখন গোল।
ওকে, হুম হুম হুম, গোল কাটা যাবে।
আবার জিগা, এই যে ব্লেড দুইটা কিন্তু দুইটা চেঞ্জ করলাম অপায়।
ওকে,
এই যে দেখেন করলা, কত বড় বড় করলা,
কিন্তু ভাই বিসি সহ কি করলা কাটা যায়
আপনি বিচি থাকবে না ভাই করলা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন করলা দেখেন, বিচি আছে এক একটার মধ্যে, কোনটার মধ্যে বিচি নাই।
পয়সার মতো করে? ওরে ভাই দেখেন মানে করলাটা দেখেন, না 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 দেখেন কোন ধরনের বিচি কিন্তু নাই, মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই।
দেখেন বিচি আছে,
দেখেন ওরে ভাই পয়সার মতো দেখেন মানে।
দেরি নাই। এই দেখেন একদম পয়সার মতো ভাই, খালি এই যে এইভাবে দেয়া ধরে রাখবেন না আপনি, এই যে ছেড়া দিলেও কিন্তু অটোমেটিকলি কাটতে থাকবে। এই যে অটো, এই যে অটো,
ওকে, রবিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে 3850 টাকা।
এই যে
মেহেদি হাসান ভাই বলতেছেন 4100 টাকা হতে পারে। রুবেল মিয়া ভাই বলতেছেন 6500 টাকা হতে পারে।
এই দেখেন অটো ভাই, অটো চলে যাবে, এটা অটো চলে যাবে, এই যে অটো, এই যে অটো যাচ্ছে, কোনো চাপ দিতে হচ্ছে না, দেখছেন ভাই, একদম কলের মতো।
ওরে ভাই মানে দিতে দেরি অটো, মানে কলের মতো কল গলায় পড়বে।
দেখেন, এই দেখেন,
দেখেন মানে দিবেন আর হবে, দিবেন আর কিন্তু হবে।
এই যে দেখেন, বিচি থাকবে না একটা তো।
হুম হুম হুম, দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নেই।
এই যে দেখেন,
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, যেই জাদুর মেশিন বাংলাদেশে আসছে, মানে ঘন্টার কাজ সেকেন্ডে হইতেছে, এই মেশিনের দাম যদি সালাম ভাই বলার আগে বলতে পারেন, টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই,
ওরে ভাই দেখেন, হুম হুম, একেবারে বিসি সহ।
দেখছেন, এই দেখেন একদম বিচি সহ, বিচি থাকবে না একটা তো ভাই।
ওকে দেখেন মানে বিসি কিন্তু থাকবে না।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে দিলারা আফরোজ বলতেছেন, আপু বলতেছেন এটার দাম হতে পারে 3500 টাকা।
এই যে কাটলাম কটা ভাই, এই যে কাটলাম কটা, দেখছেন?
রবিউল ভাই বলতেছেন 3800 টাকা হতে পারে। দেখেন ওকে এটা একটু বন্ধ করেন। দেখেন প্রত্যেকটা করলা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, মানে পয়সার মতো 1 2 3 4 করে কিন্তু গণা যাবে।
এই যে দেখেন, এই যে ঢেলে দিলাম, দেখেন এখন, এই যে দেখেন,
ঢেলে দিলেন একেবারে, দেখেন এত করলা, দেখেন
দেখছেন ভাই, এই করলাগুলো যদি আপনি দাও দেয়া বড়ি দেয়া কাটতে গেছেন কতটুকু সময় লাগতো, এই এতগুলো আলু যদি আপনার দাও দিয়া বটি দিয়ে কাটতেন কতটুকু সময় লাগতো?
কম হলেও 1 ঘন্টা লাগতো, আরো 1 ঘন্টা।
আরো পেঁয়াজ তো কোনো কথাই নেই ভাই, দুইটা পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে মনে করেন পানি কান্নায় পড়ে, মনে হয় কি কেউ মারছে ভাই।
ওরে ভাই, কান্নাকাটি করে অবস্থা খারাপ।
হ্যাঁ, আর এই মেশিনটা যদি আপনার বাসায় থাকে ভাই, আপনার 2, 4, 5 মণ সবজি আপনার মিনিটের মধ্যে কাটতে পারবেন ভাই।
হুম ওকে, হুম
ঠিক আছে, ঘন্টার কাজ মিনিটে ধরতে পারেন ভাই।
ওকে, মানে ঘন্টার কাজ মিনিটে। দেখেন অবস্থাটা।
এই যে কাটছি কটা ভাই, একটা, দুইটা, তিনটা।
ওকে,
তারপরে এই যে আলু ভাজি জুতো খাইবেন, আলু ভাজির সাথে ভাই মিক্স করে কি গাজর, গাজরটা অনেক শক্ত না ভাই, গাজরটা বড়ি দিয়া আর যদি চাকু দিয়ে কাটতে চান ভাই, আট কনফার্ম বি কাটতে কাটতে যায় ভাই।
হুম গাজর, ওকে, হুম হুম না তা তো কাটেই।
এই যে এখন ব্লেড চেঞ্জ করলাম আরেকটা দেখেন, এই যে ব্লেডটা চেঞ্জ করে নিলাম।
আরো একটা ব্লেড।
তার মানে ব্লেড কটা করছি আমরা, তিনটা আইটেম করছি, তিনটা ব্লেড দিয়া কিন্তু।
ওকে, হুম হুম হুম
এই দেখেন, এই যে তিনটা আইটেম করছি, তিনটা ব্লেড দিয়া।
ওকে,
এখন গাজর কাটবো ভাই, গাজর।
গাজর দেখেন, মানে গাজর কিন্তু কাটার জন্য কিন্তু দেখেন বসায় দিল ব্লেড।
এই যে দেখেন গাজরের দিয়া দিলাম ভাই। এই যে দেখেন, আবার এই যে এদিক দিয়ে লক করে দিলাম। মেশিনের কিন্তু লকিং লক, লক না হলে কিন্তু মোটর চলবে না।
আচ্ছা আচ্ছা, সেফটি সিস্টেম।
এই যে দেখেন আপনার, এই যে আপনার এটা রেখে দিলাম, দেখেন করলাটা, করলাটা দেখে দিলাম ভাই।
দেখেন পয়সার মতো কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, রবিউল ভাই 3200 টাকা হতে পারে। হাফিজ মুন্সি আছেন, এই যে দেখেন, ওরে ভাই, ও রে, দিতে দেরি হইতে দেরি নাই, ঝরঝরায় পড়তেছে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে বাজি, এই যে বাজি দেখেন, একদম জর্জরায় ভাই। এই যে দেখেন বাজি, এই যে দেখেন বাজি, এই দেখছেন,
দেখেন মানে দিয়ে খালি একটু ধরলেই খালি হইলো। হুম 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 একবারে ঝরঝরায়া অবস্থাটা দেখেন।
এই বাজি দেখছেন ভাইজান?
ওকে, চাঁদনি রয় বলতেছেন 2200 টাকা হতে পারে।
এই যে দেখেন
রিয়ামণি বলতেছেন 2850 টাকা হতে পারে।
ভাই, আর একটু কমেন্টস করার আগে আমি বলে দিচ্ছি ভাই, ঠিক আছে?
নবীন চৌধুরী, ওকে, হ্যাঁ,
এটা অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ামা কোম্পানি, যেটা Osaka Japan, Osaka Japan, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং 350 watt motor,
Osaka Japan, 350 watt motor.
100% copper, commercial, 5টা ব্লেড থাকবে, যেটা নিয়ামা ওসাকা জাপান।
Okay, হুম ওকে,
ধারণা একটু দিয়ে দিলাম, 350 ওয়াট মোটর।
মানে আপনারা প্রাইস কিন্তু ওইভাবে করবেন, কারণ 350 ওয়াটের মোটর কিন্তু হবে। আর
হ্যাঁ, আগে ছিল 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, এখন 350 আসছে, যেটা কমার্শিয়াল পারপাসে আপনি ইউজ করবেন,
ওকে, দেখেন একেবারে বক্সের গায়ে কিন্তু লিখে দেওয়া আছে সবকিছু।
একদম কমার্শিয়াল এবং 100% কপার মোটর।
ওকে, ধুমায়া কমেন্ট করতে থাকেন। আর যে সজীব ভাই 2950 টাকা হতে পারে।
এই যে ভাই গাজরটি দিয়ে দিলাম ভাই।
নীল আকাশের তারা 3500 টাকা হতে পারে।
এই দেখেন ভাই, কলকলায়া পড়তেছে, কলকলায়া, এই যে কলকলায়া পড়তেছে ভাই, এই যে কলকলায়া,
রবিন ভাই আছেন আমাদের সাথে চাঁদপুর থেকে, মানে কলকলায়া পড়তেছে দেখেন। ও রে দেখেন, মানে কলকলায়া কিন্তু পড়তেছে, মানে অবস্থাটা দেখেন,
এই যে কলকলায়া পড়তেছে, দেখছেন?
মানে দিতে দেরি হইতে দেরি নাই।
হইতে দেরি নাই ভাই, এই যে কলকলায়া পড়তেছে,
ও রে দেখেন, মানে দিতে দেরি হইতে কিন্তু দেখেন দেরি নাই। এত সুন্দর ভাবে কিন্তু দেখেন ভাই, মানে 2 কেজি গাজর কাইটা ফেলাইলেন।
এই যে কলকলায়া পড়ছে ভাই, আবার জিগায় ভাই।
ওরে ভাই দেখেন, মানে দিতেছে আর হইতেছে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে কলের মতো।
এই দেখেন, এটাও দিয়ে দিলাম। এই যে দেখেন কলের মতো ভাই।
ওকে, কলের মতো কিন্তু হইতেছে, দেখেন কতটা সুন্দরভাবে হইতেছে, মানে কমপ্লিট।
করলে খালাস ভাই, একদম কমপ্লিট। দেখেন গাজর কতগুলা কাটলাম ভাই, এই যে দেখেন ভাই।
দেখেন পাহাড় জমায়া ফেলছেন। ওরে ভাই, পাহাড় কিন্তু দেখেন গাজরের হয়ে গেছে। লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলবো ধোমায়া কমেন্ট করেন এই মেশিনের দাম কত হইতে পারে।
ভাই
ভাই কয়জনকে গিফট দিবেন?
ভাই এটা দিব আমরা দুইজনকে, জি, সর্বোচ্চ শেয়ারকারী এবং কমেন্ট করে যে বলতে পারবে প্রাইস কত ভাই, ঠিক আছে, তাকে দিব আমরা।
দুইটা। ওকে, ওকে,
এই যে কাটলাম ভাই, কি কাটলাম? গাজর, করলা, আলু, পেঁয়াজ।
গাজর, করলা, আলু, পেঁয়াজ।
এটা কি ভাই?
ওরে ভাই, এটা সুপার ফুড,
এটা সুপার ফুড, বিট ফল যেটা বলা হয় ভাই, এটা খায় না ভাই।
বাচ্চারা তো ভাই এটা খায় না। না,
এটা দেখবেন সপ্তাহে একদিন যদি আপনারা ভাজি করে খান, আর এটা কিন্তু লেয়ার ফল যেটা বলে, 4টা 5টা লেয়ার হয়, চাকু দেওয়া বডি দিয়ে কাটা সম্ভব না।
হুম হুম না না না,
আর এখন এটারে আমরা ডিজাইন করে কাটবো ভাই, শুধু ডিজাইন ডিজাইন করে কাটবো। দেখেন, এই দেখেন, এটা এখন বাদ দিয়ে দিলাম, এই ব্লেড বাদ দিয়ে দিলাম।
ডিজাইন করেও কাটা যায়। ওকে, ব্লেড কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখেন।
এখন আমরা ডিজাইন করে কাটবো এই যে এটা দিয়া ভাই।
ওকে, রবিউল ভাই বলতেছেন ভাই সিলেট দেওয়া যাবে?
সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আমাদের নাম্বার যে দুইটা দেওয়া আছে, এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করে সেটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, ফ্রিল্যান্সার মেহেদি হাসান আইডি থেকে কমেন্ট হয়েছে 1650 টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই 2850 টাকা হতে পারে। নিপুণ আক্তার বলতেছেন 2950 টাকা হতে পারে।
এই যে ভাই,
দেখেন ওরে ভাই, মানে দিতেছেন আর হইতেছে।
এই যে দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন,
ওরে ভাই, একবারে ঝপঝপায়া পড়তেছে।
এই যে দেখেন ভাই,
মানে দেখেন ঘন্টার কাজ কিন্তু কতটা সহজ ভাবে, মানে সকল ধরনের সবজি
এই যে দেখেন, যে কোনো সবজি ভাই, যে কোনো সবজি, আল্লাহর দুনিয়ার যে কোনো সবজি।
আল্লাহ দুনিয়ার, মানে দেখেন দিবে আর হবে, দিবে আর হবে, দেখেন দিতেছে আর হইতেছে।
এই দেখেন,
ওরে ভাই, কালারটা কি আইছে দেখেন, কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই গেল,
এই যে দেখেন ভাই, হয়ে গেল মানে হয়েই গেল ভাই, হয়েই গেল।
হয়েই গেল। দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন একেবারে দেখেন অবস্থাটা দেখেন।
এই যে ভাই, আপনি কি লাইভে আছেন না ভিডিও করতেছেন?
ভাই আমি তো লাইভে, সরাসরি লাইভে।
লাইভে, সরাসরি লাইভে। ওরে খাইছে রে খাইছে। এখন আমাদের মা বোনেরা সরাসরি লাইভ দেখবে, কোনো ভিডিও না।
ওকে ওকে, রবিউল ইসলাম ভাই 3000 টাকা হতে পারে। আকাশ আখি 4000 টাকা হতে পারে। শাহিল মাহমুদ 3950 টাকা হতে পারে। রাশেদুল হাসান ভাই প্রিন্স উনি বলতেছেন প্রাইস কত? প্রাইস আপনারা কমেন্ট করেন, যদি বলতে পারেন সালাম ভাইয়ের আগে টাকা পয়সা ছাড়া এই মেশিন চলে যাবে।
এই মেশিন আপনার বাসায় চলে যাবে।
ওকে, শেয়ার করে জিতে নিতে পারবেন, দুমায় শেয়ার করতে থাকেন।
এই যে দেখেন ভাই, পাহাড় ভাই, পাহাড় ভাই, কইছি না মনের মন টনের টন কাটবেন, আপনার মন যতটুকু চায় ততটুকু কাটতে পারবেন ভাই।
ওরে ভাই পাহাড় দেখেন অবস্থা, মানে হ্যাঁ। ওকে, রিয়াজ ভাই বলতেছেন এটার দাম হতে পারে 4250 টাকা। নিপুণ আক্তার বলতেছেন 4850 টাকা। মানে দিতে দেরি দেখেন, ওরে ভাই একবার কল কলায়া, ওরে ভাই দেখেন মানে কিভাবে দেখেন একবার কলের পানির মতো করে কিন্তু পড়তেছে।
এই যে দেখেন,
ওকে, তো ভাই 1 মিনিট সময় কি দিব?
এই যে দেখেন ভাই। হ্যাঁ ভাই, দেন না কেন, দেন, অবশ্যই দেন, লাইভে আছে আমরা সরাসরি।
ওকে, দেখেন মানে কতটা ঝরঝরা হইছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখেন, মানে এই রকম কিন্তু এক সাইজ। আপনারা কিন্তু বাসায় কিন্তু বডি দিয়ে কাটা কিন্তু সম্ভব না। দেখেন মানে কতটা সুন্দরভাবে প্রত্যেকটা কিন্তু দেখেন আলাদা আলাদা হয়ে গেছে। আর এই পাশে যদি করলাটা আপনাদেরকে দেখাই, দেখেন 1 2 3 4, মানে এইভাবে কিন্তু আপনারা কিন্তু চাইলে গুনেও নিতে পারবেন। আর এই পাশে দেখেন গাজর, আলু এবং গাজর দিয়ে কিন্তু সকালে মা বোনেরা কিন্তু ভাজি করে।
গুণও নিতে পারবেন ভাই।
দেখেন একসাথে যদি মিক্সার করি আমরা এখানে একটু দেখেন, মানে এইভাবে কিন্তু মিক্সার করে কিন্তু অনেকে ভাজি করেন। এই ভাজিটা কিন্তু চাইলে আপনারা কিন্তু করতে পারবেন। মানে আর পেঁয়াজের কথা কি বলবো, দেখেন মানে পেঁয়াজের একবারে পাহাড়। ওকে, রিয়ামণি বলতেছেন ভাইয়া এটার দাম হতে পারে 2690 টাকা। শামীম আক্তার বলতেছেন শেয়ার ডান। নরসিংদী থেকে আমাদের সাথে আসেন হচ্ছে নিপুণ রায় চৌধুরী, 2850 টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই 3600 টাকা হতে পারে।
ভাই কটা কাটলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা।
শসা কাটবেন না ভাই?
ওরে ভাই এটাও কাটা যাবে, গোল গোল সালাদ হবে।
শসা কাটতে চান না আপনি? আপনার গোল গোল হবে।
হ্যাঁ
আমরা যে হোটেলে ভাই পিস পিস না করে গোল গোল না করে একটু কুচু কুচু করে কাইটা দেন, কই না আমরা?
হ্যাঁ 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 দেখেন যাদের রেস্টুরেন্টের ব্যবসা আছে তারা কিন্তু গোল গোল কিন্তু সালাদ কাটার জন্য আলাদা লোক রাখেন।
এই দেখেন একটু কুচু কুচু করে কাইটা দিই ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন একটু গোল গোল করে কাইটা দিই।
ওরে ভাই দেখেন মানে দিতে দেরি আর হইতে দেরি নেই।
এই যে,
ওরে ভাই মানে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু হইতেছে, মানে দিতেছে আর খালি হইতেছে। ওরে ভাই কলের মতো পড়তেছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন। তারপরে আপনি গোল গোল কাটতে চাইছেন না ভাই, গোল গোল কাইটা দেখাচ্ছি।
হুম হুম গোল গোল কাটা সম্ভব।
হ্যাঁ
দেখেন মাহমুদ এইচ হাসান 3890 টাকা হতে পারে। রমজান ভাই 3900 টাকা হতে পারে। পলি আক্তার 3200 টাকা হতে পারে। রিয়ামণি 3850 টাকা হতে পারে। সাইমুন নাহার 3650 টাকা হতে পারে।
ভাই, এই দেখেন, এই সালাদটা যদি এখন আপনি হোটেলে বানায় দেন ভাই, আপনি খাবার না খায় কি জানেন, সালাদই খাইবো ভাই, খাবার না খায়, হ্যাঁ 2 প্লেট খাইবো ভাই।
এই দেখেন ভাত কিন্তু মানে বিরিয়ানি যে এক প্লেট খাইতো, হ্যাঁ খাইবো দুই প্লেট, মানে সালাতের ঘ্রাণে দেখেন এবং সাইজটা দেখেন।
তারপরে এই যে দিলেন, ডাইলা দিলাম ভাই।
ওকে মানে একটু পেঁয়াজ।
এখন আপনি গোল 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 করতে চাইছেন না ভাই?
ওকে 1 মিনিট সময় কি এই ফাঁকে দিয়ে দিব?
হ্যাঁ দেন ভাই, 1 মিনিট সময় দেন।
ওকে দর্শক আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই মেশিনের দাম আপনারা যারা কমেন্ট করতে পারবেন, কমেন্টে বলতে পারবেন, তারাই কিন্তু পুরস্কার পাবেন। 1 মিনিট পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কার থেকে বঞ্চিত হবেন, মানে আর কপাল আপনার খারাপ। সো 1 মিনিটের মধ্যে দামটা কমেন্ট করেন।
এই যে ভাই ব্লেড চেঞ্জ করে দিলাম।
লাইভে যারা আমাদের সাথে আছেন সবাই একটা করে কমেন্ট করেন, দুইটা করে করেন, 5টা করে করেন, 10টা করে করেন, শুধু করলেই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
ওকে হুম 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 ওকে
এই যে ব্লেডটা চেঞ্জ করে দিলাম, দেখেন। এই যে এখন গোল গোল করবো আমরা। আর এটা অবশ্যই গার্ড সিস্টেম আছে ভাইজান। হ্যাঁ এই দেখেন একটা লক, এদিকে একটা লক, এই লকটা একদম ম্যাচিং হবে, ঠিক আছে?
হুম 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 ওকে ওকে হুম আচ্ছা হুম
এই দেখেন একটু কিন্তু অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলের মধ্যে আমরা বসাইলাম। এখন এটা ঘুরাই দিব, এখন এটা মোটর চলবে।
ওকে লক হয়ে গেছে।
এই যে লক, মোটর চলছে। আবার যদি এই লকটা যদি না হয়, এই দেখেন মোটরটা কিন্তু অফ হয়ে গেছে।
ওরে দেখেন সেফটি সিস্টেম।
একদম সেফটি ভাই, আপনার নাই কোনো হাত কাটার ভয়, না কোনো ছিলাছিলির ভয়।
ওরে ভাই হুম হুম
এখন গোল করে কাটতে বলতেছেন না, শসা কাটবো না চিচিঙ্গা কাটবো ভাই?
ওকে ভাই চিচিঙ্গাটাই কাটেন, কারণ এটা তো ভাজি খায় ডিম দিয়া।
এই যে বাজি খায় ডিম দেয়, এই যে দেখেন এই চিচিঙ্গাটা দিই আমরা।
দেখেন মানে চিচিঙ্গা খালি দিবে আর দেখেন কেমনে হয়।
এই দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই দেখেন মানে এত বড় চিচিঙ্গা দেখেন মানে হুম
হ্যাঁ এই যে ডাইলা দিলাম ভাই, এদিকে ডাইলা দিই।
ঢেলে দিলে দেখতে সুবিধা হয়।
মানে দেখেন, ওকে, দেখতে কিন্তু সুবিধা হয়। দেখেন মানে দিতেছে আর কিন্তু হইতেছে।
এই যে দেখেন, এই দেখেন,
জিয়াউর রহমান 3950, এমডি রাসেল আহমেদ 4500 টাকা হতে পারে, হাসিব মাহমুদ 4850 টাকা হতে পারে, নুরু মিয়া 2900 টাকা হতে পারে, মাহমুদ মিরাজ আলী 3200 টাকা হতে পারে।
এলেন ভাই, কত বড় চিচিঙ্গাটা সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল ভাই।
দেখেন মানে কত বড়, একেবারে আপনার সমান, এত বড়।
হ্যাঁ
দেখেন মানে দিতেছে আর হইতেছে, দেখেন।
দেখেন, আসলে কি মা বোনদের কষ্টের দিন শেষ।
ওকে, আসলেই
এখন অত্যাধুনিক যে মেশিনগুলো আসতেছে ভাই, আপনি যদি এই জিনিসগুলো যদি বডি দেওয়া দাও দেওয়া কাটতেন, বুয়া লাগতো 5টা ভাই, 5টা বুয়া কিন্তু কাজগুলো শেষ করতে হতো না, ঠিক আছে?
হুম হুম ওকে,
আর এই কাজগুলা কি করলেন ভাই, মিনিটের মধ্যে আপনি শেষ করে দিলেন, ঠিক আছে?
একজনই কমপ্লিট করে ফেলছেন। ওকে, দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই।
এই দেখেন, দেখেন ভাই,
ওকে, রিয়া এক সাইজ
এবং সবগুলা কিন্তু এক সাইজ ভাই। এই দেখেন সবগুলো এক সাইজ। আবার একটা সুবিধা কি ভাই জানেন, এটা বারবার কিন্তু আপনার মেশিন খুললে কিন্তু বের করতে হবে না, এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনাকে বের করে দিচ্ছে, নিজে নিজে এটা কিন্তু বের করে দিচ্ছে।
কি তাহলে মানে নিজে নিজে রোবোটিক।
হ্যাঁ রোবট, এটা রোবট যেটা বলা হয়, ঠিক আছে?
দেখেন অবস্থাটা।
এই যে দেখেন
ওকে, শহীদুল ইসলাম ভাই 3200 টাকা হতে পারে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই 3800 টাকা হতে পারে। তো 1 মিনিট সময় আপনাদেরকে দিছি, এই 1 মিনিটের মধ্যে দাম কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই মেশিনটা যারা অর্ডার করবে কিভাবে করবে।
ভাই, এই মেশিনটা যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, প্লাস আপনার এই যে এদিকে নাম্বার দেওয়া আছে, এই যে এইদিকে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ এই তিনোটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ওকে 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 ওকে,
হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, একটা হলো আপনার 01991825933, আর একটা হলো 0, হ্যাঁ 52 নাম্বার আছে, 33 নাম্বার আছে।
মানে 52 33 72।
স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব।
ওকে ওকে ওকে,
আবার কি সুবিধা একটা কি পাচ্ছেন জানেন ভাই, এক টাকাও আপনার অগ্রিম লাগবে না, টাকা ছাড়া আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে?
কি টাকা ছাড়া আপনার বাসায়? ওকে, হুম,
এক টাকা অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট আগে বাসায় নিবেন, নিয়ে আগে পেঁয়াজ কাটবেন, এগুলা কাটবেন, কাটটা যদি আপনার মন চাই টাকা দিতে আপনি টাকা দিয়ে, নাহলে দিতে হবে না, মেশিন রেখে দিয়ে, Money back guarantee ভাই।
ওকে, হুম, মানে money back guarantee. ওকে, ভুবন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। জুলি আফরুজ আপু বলতেছেন 5000 টাকা হতে পারে। মোহাম্মদ সায়েম আহমেদ, দাম কত? দাম আমরা এখনই বলে দিব। 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম কুইজে, দাম যদি বলতে পারেন এটা কিন্তু ফ্রি পাবেন। তো ভাই যারা সরাসরি আসবে,
আর আরেকটা জিনিস ভাই, আমি আসলে লাইভটাতে আজকে আসতাম না, তারপরে আসছি, ঠিক আছে?
হুম হুম
আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথাটা বলি, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট কিনেন, প্রোডাক্টের কিন্তু শেষ নাই।
ওকে, হুম
আগে যেমন আমরা একটা মোবাইল নাম্বারে যেটা আমাদের বিকাশ থাকতো, 4 দিন 5 দিন 10 দিনে বিকাশের লিমিট চলে যেত।
হুম,
এখন কিন্তু আমরা 2 মাসও কিন্তু লিমিট শেষ করতে পারি না। কারণ কিসের জন্য জানেন ভাই?
আচ্ছা, কেন?
এখন কিন্তু আমরা কোনো প্রোডাক্টে অ্যাডভান্স নেই না, ঠিক আছে?
ওকে, হুম
কারণ কিসের জন্য সেটা আপনি বলতে পারেন। কারণটা হলো আমরা যে ভিডিওগুলো করি বা আমাদের নিউ মার্কেটে যে শোরুমগুলো আছে, এর সবাই কিন্তু ব্যবসা করে এবং সবাই কিন্তু অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে।
হুম, ওকে,
সেম এই যে আজকে একটা লাইভ করতেছি আমরা, এই লাইভটা কিন্তু চাইলে কিন্তু ডাউনলোড করা যায়, সবাই কিন্তু এই লাইভটা ডাউনলোড করতে পারবেন আপনি।
হুম,
এই লাইভটার মধ্যে ধরেন আমি কিন্তু স্ক্রিনে কোনো নাম্বার দেই নাই, ঠিক আছে, আপনার প্রাইস দেই নাই, কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা লাইভে বা প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনে কোনো আমাদের কোনো রেট নাই, কোনো প্রাইস নাই।
না না, হুম, ওকে,
ধরেন এটার আমি এক্সাম্পল একটা রেট দিলাম, ধরেন 10,000 টাকা রেট দিলাম, এক্সাম্পল আমি বলতেছি, আপনারা আবার 10,000 টাকাটা রেট মনে করেন না, 10,000 টাকা রেট দিলাম। এই প্রোডাক্টটারে ওই ওরা ভিডিওটা ডাউনলোড করে এই প্রোডাক্টটার রেট দিবে আপনার 1000 টাকা, 999 টাকা। তখন কিন্তু আপনারা ওই বিকাশটা করেন কিন্তু ওই নাম্বারগুলাতে, কারণ ফ্রড হয়ে যায়, ভিডিওটা ফেক হয়ে যায় আমাদের।
হুম, ওকে,
অতএব আপনারা যার কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ থাকে, যারা ব্যবসা করে ইমো হোয়াটসঅ্যাপ থাকে, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা একটু মন দিয়ে শুনবেন।
হ্যাঁ,
এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা বা ইমোতে একটা ভিডিও কল দিয়ে আগে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যার ভিডিও দেখছেন সে কি আছে কিনা, তারপরে যদি আপনার মন চায় বিকাশ করতে আপনি বিকাশ করবেন। এর আগে অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা বিকাশ করবেন না, কারণ 10 টাকা যদি বিকাশ করেন ওই টাকাটা আপনার লস যাবে।
ওকে, মানে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে প্রয়োজনে আপনি অ্যাডভান্স করেন।
জি, অ্যাডভান্স করেন। হ্যাঁ জি
ওকে, যদি অ্যাডভান্স করতে চান। ওকে, 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন। রঞ্জিত কুমার ভাই বলতেছেন শেয়ার করে দিলাম ভাইয়া। আবু সাইদ ভাই 2550 টাকা হতে পারে, নীলু আক্তার 2850 টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি, একদম ধামাকা থাকবে ভাই, একদম হাতের নাগালে থাকবে, একদম হোলসেল রেট থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে তো? হাতের লাগালে থাকবে, হোলসেল রেট থাকবে তো? কত রাখছেন
এটা একদম ধামাকা প্রাইস থাকবে ভাই এটা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? ওকে, হুম, ওসাকা জাপান।
নিয়ামা, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি করা, 350 ওয়াট মোটর। আমি আবারও বলছি 350 ওয়াট মোটর এবং 100% আপনার কপার মোটর এবং কমার্শিয়াল পারপাস আপনারা এটা ইউজ করতে পারবেন। 5টা ব্লেড থাকবে, এই যে দেখেন 5টা ব্লেড থাকবে, 5টা ব্লেডে 5 রকমের ডিজাইন আপনি কাটতে পারবেন। আপনার যে ডিজাইনটা ভালো লাগে ওই ডিজাইনে আপনি কাটতে পারবেন।
ওকে, ধামাকা অফার
এখন আসেন প্রাইসটা, একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র সারা বাংলাদেশ।
4500 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি থাকবে,
ওকে, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও কিন্তু ফ্রি পেয়ে যাবেন, মাত্র 4500 টাকায় কিন্তু নিতে পারবেন।
ফ্রি থাকবে। হ্যাঁ, 500 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি?
জি, একদম 2 বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি। এটা 2 বছরের মধ্যে যদি মোটর কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মোটরের।
ওকে ওকে, তো যারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আল্লাহ হাফেজ।
সালাম ভাই।